বিসমিল্লাহির রহমানির রহিম। ১৯তম নিবন্ধনের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বাক্যে দুটি অংশ থাকে, একটা উদ্দেশ্য ও বিধায়। উদ্বাস শব্দের অর্থ বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। বাংলার আদিবাসীগণ ছিলেন অস্ট্রিক ভাষার লোক। অনুকম্পা শব্দের ইংরেজি ইলিমেন্সি। নোটিফিকেশনের পরিভাষা প্রজ্ঞাপন। যিনি ন্যায় শাস্ত্র জানেন নৈয়ায়িক। কৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয় কৃষযোগ তি। সিংহাসন কোন সমাস? সিংহাসন মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অধিত্যকা এর বিপরীত শব্দ উপত্যকা। মালী শব্দের স্ত্রীলিঙ্গ মালিনী। সংযমের সন্ধিবিচ্ছেদ সমযোগ যম। আবির্ভাব শব্দের বিপরীত শব্দ তিরোভাব। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ব্রাহ্মী লিপি। বালাদ অর্থ গীতিকা। বাদশার লিঙ্গান্তর কি? বেগম। বেওয়ারিশ কোন সমাস? বহুব্রীহি সমাস। এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বাক্যে চেনা আছে বিশেষণ পদ। গির্জা কোন ভাষার শব্দ? পর্তুগিজ শব্দ। গির্জা পর্তুগিজ শব্দ।